কম্প্রোমাইজের জায়গায় অত্যন্ত কম্প্রোমাইজ করতে হয় আমাদের নারীকে, কিন্তু সার্ভিসের জায়গায় একটি মেয়েকেই সবচেয়ে বড় সার্ভিসটা দিতে হয়। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য শিক্ষা দীক্ষায় সব ক্ষেত্রে নারীদেরকে সম অধিকার দিয়েছেন, সম কথা বলেছেন। সত্যিই আমাদের এই নারী সংস্কার আইনটি করা উচিত। জটিলতার চরম শিখরে পৌঁছে যাচ্ছে এই পারিবারিক আইন। আমি আমার সহ আলোচক মুফতি আবু মোহাম্মদ রাহমানী ভাইকেও আমি সালাম এবং ধন্যবাদ জানাই। অবশ্যই উনি কনসার্ন ব্যক্ত করেছেন, সেই কনসার্নগুলি যথেষ্ট কারণ আছে, কারণ একই দেশে আমরা বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন ধর্মীয় অনুশাসন এবং আমাদের ধর্ম, একই ধর্মের মধ্যেও বিভিন্ন ধরনের চিন্তাধারার লোকজন থাকার ফলে একটি কোহেসিভ আইন হোক, এটি আমাদের চাওয়া। আমি ধন্যবাদ জানাই নার্গিস আপাকে, খুবই চমৎকারভাবে উনি নারীর অবস্থান এবং আন্তর্জাতিক পর্যায়ে নারীদের অধিকারের সাথে সমন্বয় রেখে বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে মিল রেখে নারীদের অধিকারের ব্যাপারে একটি সমন্বয় উনিও বলেছেন যে সকল স্টেক হোল্ডার, মানে আমরা যারা এখানে মুসলিম প্র্যাকটিশনার, মুসলিম বলবো না, আমি আমরা মুসলিম মানে মুসলিম, এটা আসলে প্র্যাকটিশনার কিছু নাই, তবে আমাদের যারা এই অঙ্গনে বিভিন্নভাবে বিভক্ত আছেন, ধর্মীয়ভাবে বিভক্ত আছেন, তাদের সবার সাথে আলোচনা করে আসলে করাটা উচিত। আমি আমার অবজারভেশন এবং আমি একজন পুরুষ এবং এর পাশাপাশি আমি একজন সচেতন নাগরিক, সেই জায়গা থেকে আমি আমার কথাগুলি বলি। প্রথমত প্রথমত হলো জেন্ডার ভিত্তিক নারী আর পুরুষের পার্থক্যটা কি, এটাকে একটু বুঝিয়ে বলি। প্রকৃতিগতভাবে নারী তিনটি রোল আর পুরুষের দুইটি রোল। নারী প্রথমত প্রোডাক্টিভ, তারপরে রিপ্রোডাক্টিভ, তারপরে কমিউনিকেটিভ। একটু ব্যাখ্যা করে বলি। প্রোডাক্টিভ মানে নারী উৎপাদনের কাজের সাথে যুক্ত থাকে, সে পড়ালেখা করে, সে চাকরি করে, সে কৃষিকাজ করে, সে হোমস্টেড কাজ করে, মানে সে উৎপাদনের সাথে যুক্ত। দ্বিতীয়ত নারী রিপ্রোডাক্টিভ, সে জন্মদান দেয়, জন্মদান সন্তান জন্ম দেয়, লালন পালন করে, আগামী বংশ বা আমাদের বংশের যে বংশ অনুক্রমের যে ধারা সেটিকে সে রক্ষা করে। তৃতীয় হচ্ছে কমিউনিকেটিভ অ্যান্ড সোশ্যাল, সে সমাজের অন্য অন্য অপর অপর অংশের সাথে সে যোগাযোগ রক্ষা করে, সামাজিকভাবে সে কমিউনিকেট করে, রাজনীতিক সাংস্কৃতিক অঙ্গনে তার বিচরণ থাকে। মানে একটা সমাজ পরিচালনায়, সমাজ বিনির্মাণে তার একটা যোগাযোগ থাকে। আর প্রকৃতিগতভাবে পুরুষ কিন্তু দুটি রোল, একটা হচ্ছে প্রোডাক্টিভ আর একটা হচ্ছে কমিউনিকেটিভ অ্যান্ড সোশ্যাল। মানে পুরুষরা উৎপাদনের সাথে যুক্ত এবং সে কমিউনিকেটিভ। তাহলে প্রকৃতিগতভাবে নারী কিন্তু একটি বাড়তি দায়িত্ব নিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে এবং আছে। সে অর্থে আমি নির্দ্বিধায় বলতে পারি সম অধিকার নারীরা চাচ্ছে এটি কিন্তু ঠিক না। সম অধিকারের আসলে সুযোগও নাই, যেটি মাহমুদ রাহমানী ভাই বলছেন, আমি ওনার সাথেও একমত যে আসলে নারী আর পুরুষের সাথে সমান সমান কোনো বিষয় হতেই পারে না। হ্যাঁ, রোল আপনার আপনার দায়িত্বের জায়গা থেকে বলি আর নেচারগত জায়গা থেকে বলি, বিষয়টা হবে কমপ্লিমেন্টারি, সম্পূরক। হুম, আমরা সম্পূরক একটা মানে অবস্থা চাই। সেই জায়গা থেকে আবার এই সম্পূরক ব্যবস্থাটা কি হবে সেটি আবার সমাজ, রাষ্ট্র, কৃষ্টি, কালচার, যুগ, হ্যাঁ, যুগে যুগে এটা একটি ধারাবাহিক পরিবর্তন তা দ্বারা নির্ধারিত হয়। এবার আসি আমাদের আমাদের যে নারী বিষয়ক যে আলোচনা আছে সেখানে কয়েকটি বিষয় নিয়ে আমি একটু আলোকপাত করি। তার আগে আমাদের আমার ইসলাম সম্পর্কে খুব ভালো ধারণা নাই, আমি আমি চেষ্টা করব আগামীতে আর একটু ভালো ধারণা নিতে। মুফতি ভাই, আমাদের ইসলামিক ব্যাখ্যার ক্ষেত্রে মুফতি যারা আছেন তারাই কিন্তু আমাদের সবচেয়ে লার্নেড গ্রুপ ইসলামী দৃষ্টিকোণ থেকে যে কোনো কিছুকে ব্যাখ্যা করা। সঙ্গত কারণে আমার ভুল হতে পারে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সবচেয়ে ইসলামের মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, যে বিদায় হজের ভাষণটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। বিদায় হজের ভাষণে উনি চমৎকার করে বলেছেন যে এই ইসলাম ধর্ম কেন একটি একটি উন্নত ধর্ম, এর পরে আর কোনো ধর্মের প্রয়োজন পড়বে না। উনি বলছেন না এরপরে ধর্ম কোনো আসার উনি প্রয়োজন পড়বে না। কেন বলেছেন? উনি এই বিদায় হজের ভাষণে এসেন্সে উনি বলেছেন এটি যেমন ইহকালের ব্যাপারে পূর্ণাঙ্গভাবে বলা আছে এবং এটি পরকালের ব্যাপারেও বলা আছে। যেহেতু ইহকাল এবং পরকাল ওনার কাছে দুটি গুরুত্বপূর্ণ, সেখানে উনি বলেছেন। আমাদের যে পাঠ্য বই আছে আমি সেখান থেকে খালি দুই একটা লাইন আমি একটু বলে তাহলে আমার সুবিধা হবে আলোচনা করতে। দুই নম্বরে মনে হচ্ছে আজকের এই দিনে এই স্থানে এই মাস যেমন পবিত্র, তেমনি তোমাদের জীবন ও সম্পদ পরস্পরের নিকট পবিত্র। চার নম্বরে চার নম্বর একটা ইয়াতে আর কি যে বইয়ের বলেছেন, হে বিশ্বাসীগণ, স্ত্রীদের সাথে সদয় ব্যবহার করবে।
তাদের উপর তোমার যেমন অধিকার আছে, তেমনি তোমাদের উপরও তাদের অধিকার আছে। আরেকটি জায়গায় সাত নম্বরে রেখেছে, আমি অনেক অনেকগুলো বাদ দিয়ে বলছি, মনে রেখো দেশ, বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে সকল মুসলমান সমান। আজ থেকে বংশগত শ্রেষ্ঠত্ব বিলুপ্ত করা হলো। শ্রেষ্ঠত্বের মাপ একমাত্র মাপকাঠি হলো আল্লাহভীতি ও সৎকর্ম। যে ব্যক্তি সবচাইতে সেরা, সেই ব্যক্তি সবচাইতে সেরা যে নিজের সৎকর্ম দ্বারা শ্রেষ্ঠত্ব অর্জন করে। আরেক জায়গায় বলছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, পূর্বের অনেক জাতি একই কারণে ধ্বংস হয়েছে। নিজ যোগ্যতা বলে কৃতদাস যদি নেতা হয় তার অবাধ্য হবে না, বরং তার অনুগত আনুগত্য করবে। আরেক জায়গায় বলছেন, জাহেলি যুগের সকল কুসংস্কার ও হত্যার প্রতিশোধ বাতিল করা হলো। তোমাদের পথ প্রদর্শনের জন্য আল্লাহর বাণী এবং রাসূলের আদর্শ রেখে যাচ্ছি। এগুলো যতদিন তোমরা আঁকড়ে থাকবে ততদিন তোমরা বিপদগামী হবে না। এই কথাগুলির কিন্তু দুটা দিক আছে, টেক্সট অ্যান্ড সাবটেক্সট। কোরআন কেন কোরআনের পরে আর কোনো কিতাব আসবে না, তার একটি অন্যতম কারণ হলো কোরআন ফিলসফি, দর্শন ধারণ করে। সেজন্য যুগে যুগে আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে, সামাজিক প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে আমার এই মুসলমান সম্প্রদায়কে যাতে শ্রেষ্ঠ জাতিতে থাকা যায় তার কিন্তু অনেক ফ্লেক্সিবিলিটি, অনেক ধরনের অপশনস উনি ক্রিয়েট করেছেন। আমি একটু এবার আসতে চাই যে আমাদের উত্তরাধিকার আইনের বিষয়টা নিয়ে আমি যদি আসি, সেখানে আপনি যেটা বলেন যে আমাদের উত্তরাধিকার যে আইনটা হয়েছে সেখানে আইনটা হচ্ছে কি সেটা আমি যদি একটু আপনাকে বুঝাই বলি, যে ইসলাম ধর্ম অনুযায়ী কোনো মুসলমান মারা গেলে তার ফেলে যাওয়ার সম্পত্তি বা ত্যায্য সম্পত্তি কিভাবে কাদের মধ্যে বন্টন করা হবে সে সম্পর্কে বিধানকে মুসলিম উত্তর উত্তরাধিকার বা ফরায়েজ বলে। এই অধিকার আইনের উৎস কি? এই আইনটা কোত্থেকে হলো? শুধুই কি কোরআন থেকে হলো? না, কিন্তু এটি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, আরবীয় প্রথা, বিধিবদ্ধ আইন, আদালতের সিদ্ধান্ত, এই চারটি সাতটি সংমিশ্রণে এই আইন আমাদের এসেছে। কারণটা কি সেটাও আমি বলি। কোরআনে কি বলেছে? উত্তরাধিকার আইনে কোরআন বলেছে প্রথম ও প্রধান উৎস আল কোরআন। আল কোরআন সূরা নেসায় সপ্তম, অষ্টম, একাদশ, দ্বাদশ, একশত ছিয়াত্তর আয়াতে প্রত্যক্ষভাবে মুসলিম উত্তরাধিকার আইন সম্পর্কে বলা হয়েছে। যেমন মুসলিম উত্তরাধিকার বা ফরায়েজ সম্পর্কে পবিত্র কোরআনে সূরা নিসায় বলা আছে যে বারো জন সম্পত্তির অংশীদার, যাদের মধ্যে চারজন পুরুষ আটজন নারী। পুরুষগণ হলেন মুসলিম আইনে কোরআনের পবিত্র বিধান অনুযায়ী মৃত ব্যক্তির ওয়ারিশগণ। উত্তরাধিকার মৃত ব্যক্তির সম্পত্তির সুনির্দিষ্ট অংশ লাভ করিতে বাধ্য থাকিবে। হাদিস বলছে, হাদিস কিন্তু পরের ব্যাপার। এক কথায় হাদিস হলো হযরতের উক্তি, নির্দেশাবলী এবং তার জীবনে কার্যাবলীর মহাসংকলন। মুসলিম আইন বিজ্ঞানের বিধান মোতাবেক সেই সকল বিধায় বিষয়ে সমূহ হাদিসের ক্ষেত্রে অপরিহার্য। তার নিম্নরূপ: হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিমত, উক্তি, শিক্ষা, উপদেশ, অনুশাসন, বাণী সংকলন, হযরত মুহাম্মদের দৈনন্দিন জীবন ইত্যাদি। আমি এবার আসি ইজমাতে। ইজমাতে দেখেন কি চমৎকার ভাবে বলছে, প্রকৃত অর্থে ওলামাগণের ঐক্যমত হইলে ইজমা বা উহার অভ্রান্ত বলিয়া ধরিয়া নেওয়া হয়। হ্যাঁ, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, তার পরবর্তী হাদিসগুলি যখন তাবে তাবেইন বা বিভিন্ন জায়গায় সংকলন করলেন, তারও পরে যদি ইজমা বলছে যে ওই ফায়সালাটা দিবে যখন ওলামারা মনে করবে যে সমাজ সংস্কৃতির জন্য যে বিষয়টি প্রযোজ্য ইসলামী দৃষ্টিকোণ থেকে, সেটি কিন্তু সে বলতে পারবে। সেখানে বলছে কি, প্রকৃত অর্থে উলামাগণের ঐক্যমত্য হইলে ইজমা এবং উহার অভ্রান্ত বলিয়া ধরিয়া নেওয়া হয়। কোরআন, হাদিস এবং সুন্নাহর মাধ্যমে যে আইন প্রণয়নের কাজ চলে আসছিল তা হজরতের মৃত্যুর সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে যায়। অথচ নতুন নতুন সমস্যার উদ্ভব হতে লাগলে যার সমাধানের জন্য কোরআন, সুন্নাহ কিংবা হাদিসের মধ্যে কোনো নির্দেশ পাওয়া যেত না, এমত অবস্থায় অন্য কোনো উপায়ে ওইসব সমস্যার সমাধান করা প্রয়োজন হয়ে পড়ত। এই উদ্দেশ্যে আইনবিদগণ আইনের যে নীতির উদ্ভব করেছিলেন উহাই ইজমা। যেমন ধর্মীয় অনুশাসনের ব্যাপারে যেমন রাজা, রোজা, নামাজ, জনগণের সম্মিলিত মত দ্বারা বিধি প্রণয়ন, হযরত আবু বকরকে খলিফা নিযুক্ত করা ইত্যাদি। মানে আপনি এসেন্সটা বুঝেন ইসলামে, যে ইসলামের যে দর্শন, সেই দর্শন মোতাবেক প্রথম কথাই হচ্ছে সমাজের সুশৃঙ্খলতা। সেই সুশৃঙ্খলতা রক্ষার স্বার্থে ওলামাগণ যদি সামাজিক পরিবর্তনের ধারাবাহিকতায় ইসলামের আলোকে যে বিধান করবেন, সেটি কিন্তু ইজমা হিসাবে বা ব্যাখ্যা হিসাবে আমরা পাব। কিয়াস নামে আরেকটি বিষয় আছে। যখন কোনো সমস্যা সমাধানের জন্য কোরআন, সুন্নাহ এমনকি ইজমার মাধ্যমেও সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না, তখন কিয়াস অর্থাৎ ফলপ্রসূ যুক্তি, ফলপ্রসূ যুক্তি একদম কোডেড দ্বারা সমাধান করাকে কিয়াস বলা হয়। যেমন ইসলাম মাদকতা সৃষ্টির তীব্র পানীয়কে নিষিদ্ধ করা হয়েছে। মদকে স্পষ্টভাবে নিষিদ্ধ না করা হলেও যেহেতু মদ মাদকতা সৃষ্টিকারী তীব্র পানীয়, সুতরাং সাদৃশ্যমূলকভাবে নিষিদ্ধ করা হয়েছে বলে বিবেচিত। মানে ইসলাম ফলপ্রসূ যুক্তি, যেমন মনে করেন মদকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, কিন্তু দেখলো যে মদের তীব্রতার কারণে স্বাভাবিক জ্ঞান বুদ্ধির লোপ পায়, এমন জিনিস খাওয়া হারাম। মানে স্বাভাবিক জ্ঞান বুদ্ধির লোপ পায়। দেখেন ইসলাম বলছে যে একটা সমাজে কোনো ব্যক্তি কোনো কিছু দ্বারা নেশাগ্রস্ত হতে পারবে না, মানে স্বাভাবিক জ্ঞান বুদ্ধি, সেটা মদ না, অন্য যে কোনো কিছুতেও আপনি খেলেন, আপনি খেলার মাত্রা যে যদি এমন হয়, আপনার দৈনন্দিন কাজ, আপনার পরিবার, আপনার কর্ম যদি উদাসীন হয়ে পড়ে, তখন কিন্তু আপনি সেটা হারাম হিসাবে হবে। সঙ্গত কারণে এই কিয়াস আপনি এই ফলপ্রসূ যুক্তির মাধ্যমে কিন্তু সমাধানটা করেন। আরবীয় প্রথা, আরবীয় প্রথাটা এমন, মুসলিম আইনের পঞ্চম উৎস হলো প্রাক ইসলামী প্রথা। প্রাক ইসলামী প্রথা মানে ইসলামের আগে যে চলে আসছিল হঠাৎ করে উঠে ফেলা যায় না, পরিবর্তিত ভাবে তার ধারাবাহিকতায় যে সকল আরবি প্রথা আছে সেটাও কিন্তু এই উত্তরাধিকার আইনের মধ্যে নিহিত। তারপর আছে বিধিবদ্ধ আইন। বিধিবদ্ধ আইনের মধ্যে শরিয়া আইন, তারপরে মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন, অনেকগুলো আইন আমাদের দেশে দেশে যুগে যুগে। যেমন মনে করেন আমার দেশটা যদি ইসলামিক রাষ্ট্র হতো, ইসলামিক রাষ্ট্র হলে ইসলামের আলোকে কিন্তু বিধিবদ্ধ আইন রচিত হতো, মুসলিম পারিবারিক আইন, মুসলিম বিবাহ, তারপরে বিভিন্ন আইন হতে পারে। সর্বশেষ আদালতের সিদ্ধান্ত, যদি কোনো রাষ্ট্র কোনো ফায়সালা করতে না পারে, সেগুলি ধর্মীয় এবং সর্বোচ্চ আইনটি হবে আদালতের আইন। শরিয়া আইন, আমি আসতেছি, শরিয়া আইনের জটিলতাটা কতটুকু দেখেন। আমরা যে মহিলা আটজন আর পুরুষ চারজন বললাম, আপনি চিন্তাও করতে পারবেন না, পিতা, দাদা, তদূর্ধ্ব স্বামী এবং বৈপিতৃ ভাই, এরা কিন্তু পুরুষদের মধ্যে হিস্সা হবে সম্পত্তি আইনের। আর মহিলা আটজনের মধ্যে স্ত্রী, মাতা, কন্যা, সহোদর বোন, বৈমাত্রীয় বোন, তারপরে হলো বৈপিত্রিয়া বোন, কন্যা, দাদি, তাদের মধ্যে পিতা, স্বামী, মাতা, কন্যা, স্ত্রী, এই পাঁচজন। এছাড়াও অবশিষ্ট অংশ যেটাকে রেসিডিও বলে, ধরেন অনেক সম্পত্তি বেঁচে গেল, ওটা রেসিডিও। তার মানে একটি জটিল প্রক্রিয়া। আপনাকে যদি বলি এই অনুষ্ঠান অনেক বড় হয়ে যাবে, আমি সেদিকে যাচ্ছি না। তার মানে নানাভাবে আমরা একটা জটিল পরিস্থিতিতে অবস্থান করছি। আমি মনে করি এই আইনটি, যেমন ইসলামিক আইন যেটা সরল সোজাভাবে বলি যে বোন পাবে এত ভাগ, অমুক পাবে এত ভাগ, বাস্তব চিত্রটা কি? বাস্তব চিত্রটা আমাদের নারীরা সত্যিই ডিপ্রাইভ। হ্যাঁ, কম্প্রোমাইজের জায়গায় অত্যন্ত কম্প্রোমাইজ করতে হয় আমাদের নারীকে, কিন্তু সার্ভিসের জায়গায় একটি মেয়েকেই সবচেয়ে বড় সার্ভিসটা দিতে হয়। আপনি খেয়াল করে দেখেন, একটা সংসারে একটা মেয়ে পিতামাতার শেষ জীবনে অ্যাসেট হয়, সবচেয়ে কাছে থাকে সে।
সবচেয়ে বেশি সে সার্ভিসটা দিয়ে থাকে, অথচ সবচেয়ে স্যাক্রিফাইস হচ্ছে আমাদের নারী, সামাজিক সমাজের বাইরে এবং ভিতরে।
হুম।
দেখেন, যে বয়সে মেয়েটি বিকশিত হওয়ার কথা সে বয়সে তাকে ঘর কেন্দ্রিক হতে হয়, অথচ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য শিক্ষা দীক্ষায় সব ক্ষেত্রে নারীদেরকে সম অধিকার দিয়েছেন, সম কথা বলেছেন।
হুম। হুম।
এবং ওই জায়গাটায় আমার মনে হয় আমরা কোনো একটি জায়গায় আমাদের গ্যাপ তৈরি হচ্ছে। তা আমি মনে হয় একটু বড় করে ফেলছি, আমার একটা জায়গায় আমি বলি, যৌন বা পতিতাবৃত্তি নিয়ে আমাদের মুফতি সাহেব কথা বলেছেন, ওনার সাথে আমি আংশিক একমত, আংশিক দ্বিমত। আমি আমার বোনের সাথেও আমি একই জায়গায় একটা জিনিস বলতে চাই, যৌন বা পতিতাবৃত্তি কোনো কাঙ্ক্ষিত মানে ইয়া না, এটি কোনো কাঙ্ক্ষিত মানে এটাকে বলবে কর্ম, কর্ম না।
পেশা হতে পারে। হুম। পেশা হতে পারে
এটি সমাজে যেমন যুগে যুগে আছে, সমাজে তেমনি সামাজিকভাবে, ধর্মীয় সামাজিকভাবেই এটিকে ডিসকারেজ করা হয়।
বা পেশা। হুম।
সেজন্য একটি সমাজে এই এই পতিতাবৃত্তিকে আমরা নির্মূল করতে পারবো না, তার মানে এটাকে এনকারেজও করা যাবে না। তার মানে আমরা চাচ্ছি পতিতারা যাতে যদি থাকে, বাস্তবতার নিরিখে হোক, যে কোনো পরিস্থিতিতে হোক, তারা যেন মানব মানে মানবীয় যে সকল আইন অনুশাসন আছে প্রোটেকশনটা পায়, সেই জায়গায় যেন তাদের স্বীকৃতি বলতে যেটা বুঝাচ্ছি, সে নাগরিক হিসাবে বেঁচে থাকার যে বিষয় সেইটিকে যেন এনশিওর করা হয়, সেই কথাটাই আমার মনে হয় আমাদের নারী ইয়ারা বুঝাইতে চাচ্ছে।
হুম। হুম। এক্স্যাক্টলি।
আরেকটি হচ্ছে ধর্ষণের বিষয়, বিবাহ ইয়াতে আমি এই বিষয়টা আমার মনে হয় ম্যাডাম ভালোভাবে বলেছেন, তারপর আমি বলি, এটাকে বলা হয় হচ্ছে আপনার ওই যে একই কথা বিদায় হোসেন বললো যে এটিকে বলা হয় নারী এবং পুরুষের উপরে সম্মান, স্বামী স্ত্রীর উপরে সম্মানজনক আচরণ করা, বাধ্য না করা। অবশ্যই এটি বাধ্য করলে পুরুষ অথবা নারী উভয়ই ধর্ষণের দায়ে অভিহিত হবেন, এটি নিয়ে আমার কোনো কথা নাই। সর্বশেষ আমি এতটুকু বলে হয়তো এই পর্যায়ে আমি রাখতে চাই, সেটি হলো সত্যিই আমাদের এই নারী সংস্কার আইনটি করা উচিত।
হুম।
জটিলতার চরম শিখরে পৌঁছে যাচ্ছে এই পারিবারিক আইন। আগামীতে সম্পত্তির মূল্য এবং নারীদের অগ্রগতির মধ্য দিয়ে এটি আমাদের সামাজিক ক্যাওটিক একটি পরিবেশ তৈরি করছে। আমি মনে করি মুফতি সাহেবদেরকেও আগিয়ে আসতে হবে এবং ওনাদের মাধ্যমে ইসলামী দৃষ্টিকোণ থেকেই আইনের পরিভাষায় বহু, এটা তো একটা বহু সমাজের রাষ্ট্র, তাই না, বহু ধর্মের রাষ্ট্র, সেরকম একটা হোমোজিনিয়াস আইন কিভাবে করা যায় সেটি ব্যাপারে আমাদেরকে সজাগ হওয়া, নচেত আগামীতে এই বিষয়টি নিয়ে আমরা কিন্তু এক ধরনের দ্বান্দ্বিক পরিবেশে পড়ে যাব।
আমি একটু যদি
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমার আ- আ- তিনজনের আলাপ শুনে যতটুকু বুঝলাম যে আহ এই কমিশনের প্রস্তাবনাগুলি হোক, তবে সব পক্ষকে নিয়ে আলোচনার প্রেক্ষিতে যেন আহ ভালো মন্দ বিবেচনা করে যাচাই করে যেন হয়, আপনারা এটি বোঝাতে চেয়েছেন।
সাইফুল ভাই, এ- একটু যদি অ্যাড করি যে এই ইয়াটার ব্যাপারে, এই যে আহ, সম্পত্তির ব্যাপারে মেয়েদের যেই আহ, যেটি ফিফটি ফিফটি যে প্রপোজালটা, যেটি আহ, সূরা আল নিসাতে বলা আছে যে আহ, ব- ভাই ভাইয়ের অর্ধেক পাবে বোন।
জি।
আপনি যদি খুব ভালো করে চিন্তা করেন যে আমার আমি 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 বাবার কাছ থেকে কিচ্ছু পাইনি, কিন্তু আমি অনেক কিছু করেছি আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে।
হুম। হুম।
আমি বাড়ি করেছি, আমি গাড়ি কিনেছি, আমার একটা মেয়ে আছে, আমার ছেলে নাই। তো সেই জন্য এখন ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমি যে অর্জনটা করলাম আমার কষ্টের সমস্ত জিনিস, এই জিনিসটা যদি আমি কোরআনের আঙ্গিকে করতে যাই তাহলে আমার এই আম, অর্জিত সম্পত্তি কিন্তু আ- আমার মেয়ের মেয়ের পাশাপাশি আবার আমার অন্যান্য আত্মীয় স্বজনকেও দিতে হবে।
হুম।
তো এখন এই জিনিসগুলো আমি আপনি যখন এ, এ, ধর্মটা কি? ধর্মটা স্পিরিচুয়াল একটা বিলিভ। ধর্মটা হলো ভালো মানুষের জন্য, আমার কাছে মনে হয় যে আসলে যাদের বিবেক বিবেচনা বুদ্ধি আছে তাদের জন্য ধর্ম। কিন্তু মানুষ তো এক একরকম না, মানুষ অনেক ক্রিমিনাল মাইন্ডেড মানুষ আছে। মানুষ ধ- টাকার কাছে মানুষ আহ, মানে মানে অমানুষ হয়ে যায়। তো এই যে অ- সম্পত্তি এমন একটা জিনিস, টাকা পয়সা এমন একটি জিনিস, মানুষকে অমানুষ আহ, মানে বানিয়ে ফেলে। কত আপনি কত
এই কারণে তো ধর্ম, এই কারণেই ধর্ম যেন ধর্মের উপর বিশ্বাসী যারা, তারা যত টাকাই হোক যত অসঙ্গতি হোক যেন ধর্মকে বিশ্বাস করলে যেন করতে না পারে, সে কারণে তো ধর্ম ধর্ম
না, ধর্ম তো আপনি না, না না আপ- কিন্তু কিন্তু আপনি তো ধর্ম দিয়ে এটা পারবেন না, এটা পারবেন না, কারণ এটা তো ভালো মানুষের জন্য ধর্ম, ভালো মানুষের জন্য ধর্ম, কিন্তু সেটা তো ভালো মানুষ না।
না, সবার জন্যই ধর্ম, কিন্তু কথা হলো ধর্মকে কারা মানে না মানে সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে।
<chuckles> না না, এ- না না, এটা হলে তো বাংলাদেশে
জি।
সাগর ভাই, আমি একটু বলি, তারপরে আপা আপনি
এত করাপশনই হতো না ভাই।
হ্যাঁ, আসছি আসছি আপনার কাছে আসছি জনাব ডক্টর নার্গিস বানু, আসছি আপনার কাছে।
বলতে তাহলে আমার জন্য সুবিধা হবে।